হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ঈদুল আজহার নতুন নতুন নাটকের মধ্যে আরও একটি নতুন নাটকের আপডেট নিয়ে আমি আজ চলে এলাম। নাটকটির নাম ঘ্রাণ। আর নাটকটিতে আমরা অবশেষে অপূর্ব আর নিহা জুটির হ্যাটট্রিক নাম্বার কাজটি পেতে চলেছি। আর এই ঘ্রাণ নাটকটি পরিচালনা করেছেন মাসরিকুল আলম। আর এই ঘ্রাণ নাটকটি আপনারা দেখতে পাবেন ধূপছায়া এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। তাদের এই হ্যাটট্রিক নাটকটির নাম ঘ্রাণ ঘ্রাণ। আর এর আগে তারা আরও দুটি নাটক করেছেন, যার মধ্যে আছে একটি হলো মেঘবালিকা, আর তাদের প্রথম কাজ হলো মন্দুয়ারি। মন্দুয়ারিও অনেক হিট হয়েছে এবং তারপর ঈদে মুক্তি পেয়েছে মেঘবালিকা। মন্দুয়ারি ভালোবাসা দিবসে এসেছিলো আর মেঘবালিকা এসেছিলো ঈদে। দুটি নাটকই কিন্তু অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, অনেক ভালো হয়েছে। আর এই ঘ্রাণ ঘ্রাণ নাটকটি অনেক ভালো হবে আশা করি। পোস্টারটি অনেক সুন্দর হয়েছে। আর পোস্টারটিতে কিন্তু মন্দুয়ারির মতোই অনেক ফ্যামিলির অনেক মানুষ মিলে একটা ফ্যামিলি ড্রামার মতো লেগেছে পোস্টারটি দেখে। পোস্টারটি দেখে ভালো লেগেছে। আশা করছি কাজটি অনেক ভালো হবে। তো আর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, সামনেই ঈদ। আর ঈদে আপনারা ধূপছায়া এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে এই নাটকটি দেখতে পাবেন। আর অপূর্ব নিহা জুটি আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। অপূর্ব নিহা নাকি অপূর্ব তটিনী জুটি আপনাদের বেশি ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আর বাংলা নাটকের আরও আরও আপডেট জানতে হলে কিন্তু ইউটিউব আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদে বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন, বাংলা নাটকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।